হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো ঘুমিয়েছিলাম জানো তো, সারাদিনের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়েছিলাম। শুয়ে থেকে এই উঠলাম। কেন বলো তো, ভীষণ গরম আজকে, মানে অস্বস্তিকর গরম, হাওয়া বাতাস কিচ্ছু চলছে না, মানে শরীরটা যেন অস্থির অস্থির করছে, মানে কেমন একটা যেন হচ্ছে শরীরের মধ্যে। তো যাই হোক, সে শুয়ে থাকলে তো আর চলবে না। তো এই সব কাঁচা ধোয়া করেছিলাম, তুলে নিয়েছি ছাদের উপর থেকে। কিছু কিছু জামা কাপড় ভেজাও রয়েছে, সেগুলো মেলে দেবো, আর যেগুলো শুকনো রয়েছে সেগুলো একটুখানি ভাঁজ করে নেবো। তো এই যাই নিজের কাজটা ঠিক করতে থাকি। তো তোমরা সবাই গরমে কেমন আছো? ঝড় আসছে তো, শুনলাম তো খবরে কালকে যে বেশ ভালো ঝড় আসছে, তেইশ চব্বিশ তারিখের মধ্যে চলে আসবে এখানে। জানি না এখন ওই ঝড়ে কিরকম কি, কি পরিস্থিতি হবে সমস্ত জায়গার। তো তোমাদের শুধু এইটুখানি বলবো যে সবাই তোমরা তো এক একটা এক একটা জায়গায় থাকো, তো যেখানেই থাকো না কেন, এক একটা গ্রামে বা যেই গ্রামেই থাকো না কেন, তো তোমরা সুস্থ সবল থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো আমার এই বালিশের একটাই খোল কেচেছিলাম, নোংরা হয়েছিল বলে, তো এটা আমি পরিয়ে নিলাম। পরিয়ে নিয়ে এই রাখলাম সব গুছিয়ে। সব ঘুমানো হয়েছিল, সব লন্ডভন্ড হয়ে রয়েছে বিছানাপাতি, সব গুছিয়ে রাখছি। গুছিয়ে রাখছি, কিছু জামা কাপড় আছে সেগুলো আমি ভাঁজ করে রেখে দিই। তো গরমের মধ্যে তোমরা সবাই সুস্থ সবল থেকো, আর ঝড়ের মধ্যেও নিজেরা সব সাবধানে থেকো, ভালো থেকো। ঝড় আসছে, একদম বাইরে বেরোবে না। আবার তার মধ্যে সামনে ভোট, ভোটও আছে, বেশ তোমরা ভোট দিতে যেও টাইম টেবিল মতো। আবার ভেবো না যে ঝড় আসছে বলে ভোট দিতে যাবে না বা কিছু, সেটা কিন্তু কন্টিনিউ করো, কারণ নিজেদের জিনিস তো নিজেরা তো দেবেই। ওটা আবার গাফিলতি করে বাদ দিও না, ভোটটাও দিতে যেও। তো এই জামা কাপড় আছে, এগুলো সব আলমারিতে ঢুকিয়ে দেবো ঢুকিয়ে দেবো। তো আমি ভাঁজ করতে থাকি, এটা ভিজা, এটা আমি মেলে দিই। সব দুপুরে কেচেছিলাম তো, এত গরম, এত গরম যে গরমে তাপেই সব শুকিয়ে গেছে। আর এটা একটা পরেছিলাম কালকে আমি রিলস বানাবো বলে, যার জন্য এটা বাইরেই ছিল, এটাও ভাঁজ করে ঢুকিয়ে দেবো। এটাও হালকা ভেজা আছে, এটাও মেলেই দিয়ে নি, কারণ ভেজা জিনিস আবার ভাঁজ করে রাখলে আবার ইয়ে হয়ে যাবে, বাজে একটা গন্ধ বেরোবে। তো তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশনটা অন করে দেবে। এই প্যান্টটাও কেচেছি, কারণ এত নোংরা হয় না জামা কাপড় যে কি বলবো। আর জানোই তো তোমাদের দাদা বাইরে কাজে যায়, সেই কাজের জামা কাপড়গুলো তো কাচতেই লাগবে, না কাচলে তো হবে না। গরমকাল, তার মধ্যে ঘাম অতিরিক্ত হয়।
ঘরের মধ্যেই আমার দড়ি টাঙানো রয়েছে, বেশ ভালোই। ঘরের মধ্যে সমস্ত কিছু মেলে দেওয়া হচ্ছে, অনেক জামা কাপড়ই ভেজা, এগুলো সব কেচেছি আমি দুপুরবেলার দুটোর সময় কাচা ধোয়া করে স্নান টান সেরে তারপর গিয়ে ঘুমিয়েছিলাম। তো আমার বিছানার সমস্ত কাজ সবার হয়ে গেছে, আর একটা শুধু শাড়ি বাকি রয়েছে, শাড়ি সায়া এগুলো সব ভাঁজ করে আলমারিতে ঢুকিয়ে দেবো। এত গরম না সত্যি গো, পারছি না, একদম নড়াচড়া করতে পারছি না। এমন মনে হচ্ছে যেন আমি মোটা হয়ে গেছি, মোটা মানুষ যেমন থাকে না যে নড়াচড়া করতে অসুবিধা হয়, সেরকম অবস্থা হয়েছে, একদম দাঁড়িয়ে কাজ করতে পারছি না। এমন শুধু ঠাকুরকে ডাকছি যে একটু বৃষ্টি পড়ুক, একটু বৃষ্টি পড়লে না একটু হাওয়া দিলেও শান্তি, একটু হাওয়া না দিলে যেন অস্বস্তিকর লাগছে শরীরের মধ্যে, একটু হাওয়া দিলে শান্তিতে একটু হাওয়াটা খাবো বেশ। আর ফ্যান, ফ্যানকে তো মনে হচ্ছে তুই রিকোয়েস্ট করছি আমি হাত জোর করে, ওরে ফ্যান তুই একটু ঘোর, একটু হাওয়া খাবো। সিলিং ফ্যানের হাওয়া তো গায়ে তো লাগছে না। আর রয়েছে স্ট্যান্ড ফ্যান, ক্রম্পটনের স্ট্যান্ড ফ্যান, তুমি বিশ্বাস করবে না অত বড় স্ট্যান্ড ফ্যান, তোমরা দেখেইছো কত বড় স্ট্যান্ড ফ্যান, সেটা একে দিলে কত স্পিডে ঘোরে, সেখানে একে দিয়েছি একে তো হাওয়া নেই, তারপর গিয়ে দুয়ে দিয়েছি, হ্যাঁ দুয়েও ঘুরছে না, মনে হচ্ছে যেন ওকে আমি জোর করে করে ঘোরাচ্ছি। হ্যাঁ ক্রম্পটনের ফ্যানটাকে দুয়ে দিয়েছি, মানে কোনো রকমে হাওয়া দিচ্ছি, আর হাওয়াও তো দিচ্ছে দুপুরবেলায়, মানে গরম হাওয়া, ওই গরম হাওয়ায় না মনে হচ্ছে যে মানে না বসলে নয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওপরের সিলিং ফ্যানটা হাওয়া গরম দুপুরবেলায়, যার জন্য স্ট্যান্ড ফ্যানটা চালানো যাতে একটুখানি স্বস্তি লাগে, একটু শান্তিতে ঘুমানো যায়, কিন্তু ওই শান্তি আর কোথায়, একদম হাওয়া নেই। বাইরে যদি একটু হাওয়া থাকতো তাহলে একটা কথা ছিল, একদম হাওয়া নেই গো। যে জামা কাপড়গুলো ছিল সমস্ত আমি আলমারিতে ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে নিয়ে এবার একটুখানি বসলাম হাত পা ছড়িয়ে, কারণ এত গরম লাগছে যে আমি পাচ্ছি না, ওই জন্য একটু হাত পা ছড়িয়ে হেলান দিয়ে আমি একটু বসলাম। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাবো। তো আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো।